ও, ওনারা আসছিল আমাকে নিতে, আপনি রেখেছিলেন। সরি, আসলে আমার আসলে র্যাক পছন্দ না।
ইয়ে আর
কথা বলতে পারেন না। সরি সরি, আমি আমি সাইন ল্যাঙ্গুয়েজ পারি, আপনারা পারেন সাইন ল্যাঙ্গুয়েজ? আমি তাহলে
এই, সমস্যা কি তোর? হ্যাঁ, পলাশ, একটা পলাশ সামনে তুই নেতাই গেলি, কোনো কিছু বলতে পারলি না।
দোস্ত আমার না মানে গলা দিয়ে বেরোইতেছিল না ওর সামনে সব। আমি কি কি করছি আমি এটা? আমি আমি আমার তো কিছু করার কথা ছিল না ওরে।
মারার কথা ছিল তোর।
রাইট, মারার কথা ছিল, আমি পারলাম না কেন? আচ্ছা বুঝতে পারছি তো, আমি বুঝতে পারছি। এখন আমার মুড নাই র্যাক ট্যাক দেওয়ার, এখন মুড নাই। চল চা খাই বাইরে গিয়ে, পরে কথা হবে। হ্যাঁ কালকে দেখবো, কালকে দেখবো।
বলেন। হুম,
আমি দোস্ত মামারা মালটা কই কালকের? আসে নাই? খুঁজে নিয়ে আয়। আমি ওই দিন কিছু করতে পারি নাই, কিন্তু আজকে আমার মুড আছে, আমি আজকে জাস্ট ওকে পাইলে আমি যে কি করব আমি।
দোস্ত দাঁড়া, চান্দু এদিকে। এই তুই, তোর আসা লাগবে না, তুই দাঁড়া ওই জায়গায়, তুই আয়।
Um, আজ আমি
It's okay. Strawberry flavour তো দেখলে সবাই খেতে ইচ্ছে করে। এরপর থেকে যখন আইসক্রিম খেতে ইচ্ছে করবে হেজিটেট করবেন না, আমাকে বলবেন, আমি এনে দিব। ওকে?